নতুন বন্ধুদের জন্য, নতুন যারা ফেসবুকে এসেছেন অবশ্যই এই ভিডিওটা আপনি দেখবেন, এই ভিডিওটা আপনার কাজে আসবে। আপনি ফেসবুকে এসেছেন, অনলাইনে এসেছেন, আপনি ফেসবুক থেকে অনলাইন থেকে কিছু আর্নিং করতে চান, কিছু ইনকাম করতে চান, তাহলে আপনার উদ্দেশ্য অবশ্যই আপনার উদ্দেশ্য সাকসেস হবে, আপনার উদ্দেশ্য পরিপূর্ণ হবে যখন আপনি অন্যের ভিডিও দেখবেন এবং ফেসবুকে অনলাইনে সময় দিয়ে কাজ করবেন। ফেসবুকে অনলাইনে আপনাকে অনেক অনেক সময় দিতে হবে, অনেক অনেক ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরেন এবং ফেসবুকে সময় দেন, তাহলে অবশ্যই এই অনলাইন থেকে ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারবেন, ইনকাম করতে পারবেন অবশ্যই। কিন্তু আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, আপনাকে পরিশ্রমের শেষ সীমানা পর্যন্ত যেতে হবে। দেখেছেন বর্তমান সময়ে যারা ফেসবুকে সোশ্যাল মিডিয়া অনলাইন থেকে সফলতা অর্জন করেছে, এরা কিন্তু অনেক অনেক চেষ্টা এবং পরিশ্রম এবং কষ্ট করেছে। এজন্য আপনাকেও কষ্ট করতে হবে। আমি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চাই, সফলতা আনতে চাই, তাহলে আমাকেও অনেক কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। এজন্য আপনি নতুন এসেছেন ফেসবুকে, আমি নতুন এসেছি ফেসবুকে, আপনার ফলোয়ার কম, আমারও ফলোয়ার কম। এজন্য আপনাকে কষ্ট করতে হবে, আমাকেও কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, অনেক অনেক পরিশ্রম করতে হবে। এজন্য ফেসবুকে অনেক কষ্ট করে পরিশ্রম করে কাজ করে যান, অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে অনলাইন থেকে আপনি সফলতা পেয়ে যাবেন। আর আপনি ফেসবুকে নতুন এসেছেন, আমি ফেসবুকে নতুন এসেছি, তাহলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। ফেসবুক কিন্তু আপনাকে ভাইরাল তখন করবে যখন আপনার গঠনমূলক কমেন্ট হবে। কিভাবে গঠনমূলক আপনি যখন কমেন্ট করতে পারবেন, তখন কিন্তু আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। আর রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ফর ইউতে যাবে, অবশ্যই অবশ্যই ফেসবুক রোবট ফেসবুক ভাইরাল করবে। এজন্য অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনি যদি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে এঙ্গেজমেন্ট বাড়ার কারণে। এঙ্গেজমেন্ট আপনার তখন বাড়বে যখন আপনি বেশি বেশি করে কমেন্ট করবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে কিন্তু ভালোবাসার মানুষের অভাব হবে না। বেশি বেশি রিপ্লাই কমেন্ট করবেন। আমি কিন্তু প্রায় বলে থাকি যে ফেসবুক বন্ধুগণ যারা অনলাইনে আপনারা কাজ করছেন, সর্বপ্রথম যে কাজটা করবেন কমেন্ট এবং রিপ্লাই কমেন্ট। রিপ্লাই কমেন্ট আপনি যত করবেন তত ভালোবাসার মানুষ পাবেন। আসলে বাস্তব, আমি কমেন্ট করেছি এবং রিপ্লাই কমেন্ট করেছি, খুব দ্রুত ভালোবাসার মানুষ পেয়েছি, পেয়েছিলাম। এখন একটু আমার সমস্যা হচ্ছে, সময় দিতে পারছি না ফেসবুকে, এজন্য আমি ভালোবাসার মানুষ পাচ্ছি না। আরেকটা কথা আমি বলে থাকি, সেটা হচ্ছে যে ফেসবুকে সর্বনিম্ন আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে। কাজের ফাঁকে ফাঁকে, যে কোনো কাজের ফাঁকে ফাঁকে আপনি যে কোনো কর্ম করবেন, কর্মের ফাঁকে ফাঁকে আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা অনলাইনে ফেসবুকে সময় দিতে হবে। আপনি যদি সময় দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে অনলাইন থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন প্রিয় বন্ধু। এজন্য বেশি বেশি কমেন্ট করবেন এবং রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফেসবুক থেকে অনলাইন থেকে সফলতা পেয়ে যাবেন। আমি আপনাদের আব্দুর রাজ্জাক ভাই ফেসবুকে কাজ করছি, ইউটিউবেও কাজ করছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার ইউটিউবে ভিডিও দেখছেন, যথেষ্ট পরিমাণে আপনাদের ভালোবাসা পাচ্ছি, আমিও কিন্তু আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি। ভালোবাসা বলতে আমরা লাইক এবং কমেন্ট করা বুঝি, রিপ্লাই কমেন্ট বুঝি। ফেসবুক জগতে, অনলাইন জগতে এইটাই আমরা বুঝি। এজন্য অবশ্যই আপনি এই ভিডিওটি দেখছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন ইউজার আছেন অবশ্যই অবশ্যই আপনি অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের Abdur Rajjak Raj vai, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এবং ফেসবুক থেকে, অনলাইন থেকে আপনি সফলতা অর্জন করুন, আপনার জন্য শুভকামনা এবং আমার মন থেকে, হৃদয় থেকে আপনার জন্য দোয়া করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন আপনি কোন জায়গা থেকে, কোথা থেকে ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।